দেখুন, সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই তো ভিডিও আপলোড করি। কখনো কি এটা ভেবেছি টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের মতো একটি সোশ্যাল প্ল্যাটফর্ম তৈরি করা যায়? যদি কখনো এটা না ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে বন্ধুরা, সোশ্যাল প্ল্যাটফর্ম তৈরি করতে আপনার প্রয়োজন হতে পারে একটি সার্ভারে। আপনি মোবাইল অ্যাপস তৈরি করতে চাইলে নিম্নলিখিত টিকটাক ব্যবহার করতে পারেন। মোবাইল ডেভেলপমেন্ট কিছু অ্যাপসের সন্ধান, যা আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নোডিব্যাক্স, ডাটাবেস, ফায়ারবেস এবং ভিডিও স্টোর, এটি নিয়ে আপনাকে সবসময় ঘাটাঘাটি করতে হবে। তারপর বন্ধুরা, আপনাদের শিখতে হবে কোডিংয়ের কাজ। কোডিং নিয়ে সবসময় ঘাটাঘাটি করতে হবে। যদি বন্ধুরা আপনারা চান তাহলে আমি একটি সোশ্যাল প্ল্যাটফর্ম আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেব। এটি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই আজকের মতো। ধন্যবাদ সবাইকে।